এটা হলো একটা ছোট্ট পোকার ডিমের গল্প, যে কিনা শামুকের ডিমওয়ালা একটা গর্তের মধ্যে পড়ে গিয়েছিল। এর কিছুক্ষণ পর যখনই মা শামুকটা এসে তার ডিমগুলোকে দেখতে শুরু করে, তখন সে একদমই বুঝতে পারেনি যে তার ডিমের সঙ্গে অন্য একটা পোকার ডিম চলে এসেছে। তখন হঠাৎ করে তার সবগুলো ডিম ফুটে এক এক করে তার সবগুলো বাচ্চা বের হয়ে আসে। এরপর তারা সবাই তাদের মায়ের পিছে পিছে হাঁটতে শুরু করে দেয়। তখনই সেই পোকার ডিমটাও ফুটে একটা বাচ্চা বের হয়ে সেই শামুকগুলোকে দেখতে পায়। এই জন্য সে তাদেরকে নিজের ভাই মনে করে তাদেরকে অনুসরণ করতে শুরু করে দেয়। এরপর মা শামুকটা তাদেরকে একটা সবজির জমির মধ্যে নিয়ে যায়। তখন শামুকের বাচ্চাগুলো একটা বড় পাতাকে খেতে গেলেই সেই পোকার বাচ্চাটা এসে একাই পুরো পাতাটাকে খেয়ে ফেলে, যার কারণে বাকিদের জন্য আর কিছুই বেঁচে থাকে না। এই জন্য সবগুলো শামুক তার উপর অনেক রেগে সেখান থেকে চলে যেতে শুরু করে। এরপর রাত হলেই শামুকগুলো ঠান্ডা থেকে বাঁচার জন্য তাদের খোলসের মধ্যে ঢুকে ঘুমিয়ে পড়ে। তখন সেই পোকাটাও ঠান্ডা থেকে বাঁচার জন্য একটা বোতলের ঢাকনা দিয়ে নিজেকে ঢেকে দেয়। এর কয়েকদিন পর শামুকগুলো অনেক বড় হয়ে গেলে তারা জোড়ায় জোড়ায় বিয়ে করতে শুরু করে দেয়। এজন্য তখন সেই পোকার বাচ্চাটা বুঝতে পারে তাদের মধ্যে কেউই তাকে ভালোবাসে না। এজন্য সে অনেক মন খারাপ করে সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে ওই বোতলের ঢাকনাটাকে ফেলে দিয়ে একটা ডালের উপরে ঝুলে ঝুলে আরাম করতে শুরু করে দেয়, যার ফলে কয়েকদিন পর সে অনেক সুন্দর একটা প্রজাপতিতে পরিণত হয়ে যায়। এরপর সে উড়তে শুরু করলে সেখানে অনেক সুন্দর একটা মেয়ে প্রজাপতি এসে তাকে বিয়ে করে নেয়।